অপারেশন ছাড়াই গলবে কিডনির পাথর। শুধু একটি ফলের রসেই কিডনির পাথর দূর হবে। হ্যাঁ, ভুল শোনেননি, বিনা অপারেশনেই আধা কাপ লেবুর রসে কিডনির পাথর দূর হবে। প্রতি বছর পৃথিবীতে ক্যান্সারের চেয়ে বেশি মানুষের মৃত্যু হয় কিডনির সমস্যায়। কিডনির সমস্যার সবচেয়ে বড় কারণ কিডনি স্টোন। অতিরিক্ত মাংস খেলেই বিপদ। কম পানি খেয়েছেন কি মরেছেন। কম সবজি খেলেও সমস্যা। বেশি নুন খাওয়া ক্ষতিকর। বংশগত কারণেও কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে। মাঝে মাঝে ডিহাইড্রেশন হলেও কিডনিতে পাথর তৈরি হতে পারে। ইউরিন ইনফেকশন হলেও কিডনিতে পাথর জমতে পারে। মাইগ্রেনের জন্য ব্যবহৃত টপিরামেট জাতীয় ঔষধ কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। ওজন বাড়লেও মারাত্মক বিপদ। কিডনির ভেতরের এই পাথরগুলো মূত্রনালীর মাধ্যমে মূত্রথলিতে যাওয়ার চেষ্টা করে। পাথর যখন সংকীর্ণ নালীর মধ্য দিয়ে যায়, তখন প্রচণ্ড ব্যথা হয়। কখনো কখনো নালীটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই অবস্থায় অপারেশন ছাড়া পথ থাকে না। কিন্তু ইউনিভার্সিটি অফ হাউস্টনের গবেষকরা লেবুর রস হতে মুশকিলের আসানের পথ দেখিয়েছেন। লেবুর রসে হাইড্রোক্সাইডের থাকে। এটা আমাদের শরীরের ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল গলিয়ে দিতে সাহায্য করে। এই ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টালের কারণেই প্রধানত কিডনিতে পাথর হয়। গবেষকরা বলছেন, দিনে দুইবার 4 আউন্স পাতিলেবুর রস খেতে হবে। 32 আউন্স টাটকা লেমনেডও খাওয়া যেতে পারে। 2 আউন্স লেবুর রসের সঙ্গে 6 আউন্স পানি মিশিয়ে নিতে হবে। সকালে ব্রেকফাস্টের আগে এবং রাতে শোয়ার আগে লেবুর রস খেয়ে নিতে হবে। শুধু কিডনির স্টোনই নয়, লেবুর রসে আরও অনেক উপকারিতা আছে। শক্তি বাড়ায় লেবুর রস, লিভার পরিষ্কার করে, ভাইরাসজনিত সংক্রমণ প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে লেবুর রস, ত্বক পরিষ্কার রাখে, ওজন কমাতে সাহায্য করে, মূত্রনালীর সংক্রমণ দূর করে, চোখ ভালো রাখে, দাঁত ব্যথা কমায়, গর্ভবতী নারী ও গর্ভের শিশুর জন্য ভীষণ উপকারী। স্তন ক্যান্সার সারাতে লেবুর রসের জুড়ি মেলা ভার। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।